তোমার বিরহে এখনো নির্ঘুম রাত কাটে, চোখে ঘুম নামে না, অথচ অন্ধকার জমে ওঠে ঘরে। জানালার ধারে একটা চাঁদ ঝুলে থাকে, তবুও তার আলোতে আমি কেবল দেখি মৃত পাতার মতো ঝরে পড়া আমাদের স্বপ্নগুলিকে। বুকের ভেতরে জেগে ওঠে মৃত নদীর স্রোত, যেখানে একদিন তুমি নেমেছিলে স্নান করতে। এখন সেই নদী যেন অচেনা, কেবল মরা মাছের গন্ধ, কেবল হাহাকারের লবণাক্ত ঢেউ। রাত জেগে শুনি গলির মোড়ে ভাঙা রিকশার চাকা কাঁদছে, দূরে কোনো কুকুর হাহাকার ছড়িয়ে দিচ্ছে বাতাসে। মনে হয় মনে হয় সবই তোমার ছায়ার মতো, অদৃশ্য অথচ নির্দয়। আমাকে তাড়া করে নিয়ে যায় শূন্যতার গভীরে। তুমি নেই বলে এখন আকাশের নক্ষত্ররাও নিভে আসে। ঘাসের ভেতর লুকিয়ে থাকে সাপের চোখের মতো কালো ভয়। আমি হেঁটে যাই, আমি হেঁটে যাই অচেনা পথ ধরে, প্রতিটি ধাপে শোনে নিস্তব্ধতা, যেন মাটির নিচে কেঁদে চলেছে অগণিত অজানা কবরের অস্থি। তোমার বিরহ আমাকে শিখিয়েছে, প্রেম কখনো আলো নয়, প্রেম এক অদৃশ্য ক্ষত, যার ভেতর রক্ত ঝরে নিঃশব্দে। আর আমি আর আমি প্রতিটি রাত কাটাই সেই ক্ষতের ভেতর, যেখানে ঘুম নেই, শুধু তোমার অনুপস্থিতির করুণ দীর্ঘশ্বাস।